ঘটনাটা আসলে কেন ঘটলো, এই ঘটনাকে কেন্দ্র করে পুরো দেশবাসী জনগণের আকাঙ্ক্ষাটা কী ছিল, এটা উত্তর পুরুষের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ডকুমেন্টেশন করে রাখা যে আসলে আমার বাপদাদারা চাচারা কেন এই কাজটা করলেন, একটা একটা দলিল রেখে যাওয়া। দেখেন যে একাত্তরের জেনারেশন অলমোস্ট সবাই মারা গেছেন। আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, উনি চলে গেছেন, ওনাদের বন্ধুবান্ধবরা কেউ বেঁচে নাই। আট দশ বছর পরে আপনি কোনো মুক্তিযোদ্ধা জীবিত পাবেন না। তাহলে আমার উত্তর প্রজন্ম এই একাত্তরকে বুঝবে কিভাবে? কিভাবে বুঝবে যে আসলে ওখানে আকাঙ্ক্ষাটা কি ছিল, লড়াইটা কি ছিল? তার জন্য কিন্তু আপনাকে বই, পুস্তক, ঐতিহাসিক দলিল, দস্তাবেজ, সাক্ষাৎকার এগুলোর দ্বারস্থ হতে হবে। সেক্ষেত্রে দেখেন আমাদের উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল একটা ঘোষণাপত্র তৈরি করা হয়েছিল, স্বাধীনতার ঘোষণাপত্র, যেটা হচ্ছে অফিসিয়াল দলিল। যদি আওয়ামী লীগ সাতই মার্চের ভাষণকে স্বাধীনতার ঘোষণা বলবার চেষ্টা করছে, কিন্তু আসলে এটা স্বাধীনতার ঘোষণা না। স্বাধীনতার অরিজিনাল ঘোষণাপত্র হচ্ছে সতেরোই এপ্রিল আমাদের প্রবাসী সরকার পাঠ করেছে, যেটা মেহেরপুরের বৈদ্যনাথ তলায় মুজিবনগরে যেটা সরকার তৈরি করা হয়েছিল, গভর্নমেন্ট এক্সাইল, তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে সৈয়দ নজরুল ইসলাম, প্রফেসর ইউসুফ আলী সাহেব এই ঘোষণাপত্রটা পাঠ করেছিলেন। আওয়ামী লীগের তখনকার নেতা ছিলেন ব্যারিস্টার আমিরুল ইসলাম, উনি এটা ড্রাফট করেছেন বলে দাবি করা হয়েছে। তো সেই ঘোষণাপত্র থেকে আমরা আসলে বুঝতে পারছি যে আমাদের মুক্তির লড়াইটা কেন করতে হয়েছিল। ঠিক একইভাবে যদি আপনি আরও পিছনে যান, লাহোর রেজলিউশনে যান, যেটা উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ ঘোষণা করা হয়েছিল লাহোরে মুসলিম লীগের অল ইন্ডিয়া মুসলিম লীগ কনফারেন্সে যেটা পাশ করা হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে কেন ভারতবর্ষের ভিতরে মুসলমানদের জন্য আলাদা স্বাধীন আবাসভূমি দরকার, কেন ভারতের এই হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী যে মানসিকতা আছে, এই মানসিকতার মধ্য দিয়ে মুসলমানরা তার স্বাভাবিক যে জীবন আচরণ, ধর্ম, সংস্কৃতি নিয়ে বেঁচে থাকতে পারবে না। আজকে ভারত তার ক্লাসিক্যাল এক্সাম্পল যে কেন আমার পূর্বপুরুষরা উনিশশো চল্লিশ সালেই বুঝতে পেরেছিলেন যে ভারতের এই মানসিকতার উচ্চবর্ণের লোকদের সাথে নিম্নবর্ণের হিন্দুরা, বৈশ্যরা, নমশূদ্ররা, দলিত, অচ্ছুতরা, মুসলমানরা, খ্রিস্টানরা আসলে পাশাপাশি থাকতে পারবে না। তাহলে ওই দলিলটাকে যদি আজকের ইতিহাসের সামনে আমি রাখি, আমি বুঝতে পারবো আমার আকাঙ্ক্ষাটা, আমার পূর্বপুরুষের স্বপ্নটা কোথায় ছিল। ঠিক একইভাবে যদি আপনি ইতিহাসে দেখেন, ফ্রেঞ্চ রেভলিউশন সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব হয়েছে, ফরাসি বিপ্লবের ঘোষণাপত্র আছে আপনার, the rights of man, historic declaration আছে। আপনি যদি মেগনা কার্টা দেখেন, সেই ত্রয়োদশ শতাব্দীতে বারোশো আটান্ন সালে সম্ভবত, সেখানে বলে দেওয়া ছিল যে কেন রাজার কাছ থেকে ক্ষমতাকে কেড়ে নিয়ে জনগণের কাছে দিতে হবে, কেন চাইলেই সে আমাকে গুম খুন করতে পারে না, আমি ট্যাক্স না দিলে আমাকে তুলে নিয়ে যেতে পারে না, এই অধিকারের সনদ সেখানে বলা ছিল। আপনার আমেরিকার স্বাধীনতার ঘোষণাপত্র দেখেন যে life, liberty and pursuit of happiness, জীবন, স্বাধীনতা, আনন্দ, আরামের ভিতরে বেঁচে থাকার যে অধিকার, সেটা সে ঘোষণাপত্রে বলা ছিল। তো ঠিক একইভাবে আমাদের এই জমিনের আজাদির লড়াইতে সবচেয়ে বড় উল্লেখযোগ্য ঘটনা গত একশো বছরের হচ্ছে চব্বিশ সালের ঘটনা। বদরুদ্দিন ওমর সাহেব তার সাক্ষাৎকারে বলেছেন যে তার দেখা যে ষাট সত্তর বছরের রাজনীতিতে উনি মনে করেন না যে এই ভূমিতে এত বড় ঘটনা এর আগে ঘটেছে, এত পরিমাণ মানুষের অংশগ্রহণে এত বড় একটা ঘটনা ঘটেছে। এবং এটা আমিও বিশ্বাস করি যেটা একটা বড় ঘটনা। তাহলে এই ঘটনাটা ধরেন আমরা বেঁচে আছি, এখন মিডিয়ার যুগ, গত বছরের ঘটনা আমাদের মেমোরিতে অনেক কিছু ফ্রেশ, আরও দুই বছর পেরিয়ে গেলে, আরও পাঁচ বছর পেরিয়ে গেলে, আরও দশ বছর পরে, একশো বছর পরে কি হবে? তাহলে চব্বিশের বড় ঘটনাটাকে আপনি জাতির কাছে, উত্তর পুরুষের কাছে কিভাবে বাঁচিয়ে রাখবেন? তার বাঁচিয়ে রাখার পদ্ধতি হচ্ছে তার একটা হিস্টোরিক্যাল দলিল তৈরি করতে হবে, সনদ তৈরি করতে হবে যে আমার চব্বিশের গণ অভ্যুত্থানের ফরমানটা কি ছিল, কেন কোটি কোটি মানুষ সেদিন রাস্তায় নেমে এসেছিল, কেন চোদ্দশো মানুষকে জীবন দিতে হয়েছে, কেন এই আন্দোলনটা সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে। জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে দাপ্তরিক রিপোর্ট দিয়েছে যে এখানে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ হয়েছে, বিচার দাবি নিয়ে এসছে। তাহলে সেই ঘটনাটাকে ডকুমেন্টেশন করবার একটা দাবি ছাত্রদের পক্ষ থেকে যেমন করা হয়েছে, আমরা বারবার বলেছি যে জুলাই ডিক্লারেশন যে নামে করেন, এবং এটাতে আপনি পুরো আমার আজাদির সবগুলো লড়াইকে আপনি অ্যাকনলেজ করবেন যে আমার মুক্তির সনদ যেগুলো ছিল সবগুলো জেনুইন, আমি একটাকে দিয়ে আর একটা ছোট করছি না। আমার সতেরোশো সাতান্ন গুরুত্বপূর্ণ, আঠেরোশো সাতান্ন গুরুত্বপূর্ণ, উনিশশো ছয় গুরুত্বপূর্ণ, উনিশশো এগারো গুরুত্বপূর্ণ, উনিশশো সাতচল্লিশ গুরুত্বপূর্ণ, চল্লিশ গুরুত্বপূর্ণ, উনিশশো একুশ গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা সাল গুরুত্বপূর্ণ। কারণ আমার আমার যে আমরা হয়ে ওঠা, জাতি হয়ে ওঠার যে একটা লড়াই আছে, একদিনে নয় মাসে সাত মাসে জাতি হয় না। জাতি হতে হলে আপনার শত শত বছরের লড়াইয়ের গল্প লাগে, ইতিহাস লাগে। তাহলে সেই জাতিসত্তার গল্প ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ মাইলফলক হচ্ছে দুই হাজার চব্বিশ। সেই গল্পটাকে লিপিবদ্ধ করে রাখবার একটা দায় আমাদের সবার আছে, এবং সেজন্য আমরা বারবার বলেছি যে এইটা সম্মতির ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে এই ঘোষণাপত্র সনদটাকে তৈরি করা জরুরি।